হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে শুভ সকাল। দেখো সকালটা এত সুন্দর, তো সেটাই এনজয় করছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এরপর ফ্রেশ হয়ে আসছি। তো গুড মর্নিং। আবার ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। তো চলো এবার একটু নিচে হাঁটতে যাব। তো আজকে হাজব্যান্ড ঘরে আছে, আজকে এটা শনিবার, শনিবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো প্রথমে একটু নিচে হাঁটাহাঁটি করে আসি। আর এখানে এখনও প্রচুর মাটি আছে ফেলা, মানে বিভিন্ন গাছপালা এখনও বসবে, কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই মোটামুটি হাঁটাহাঁটি করছে, আমরাও হাঁটাচলা করছিলাম। সকালে ভালোই লাগছিল, ফ্রেশ লাগছিল। আর কলকে ফুলের গাছ বসিয়েছে, তো একটা ফুলও পেয়েছি, তো নিয়ে এলাম শিব ঠাকুরকে দেবো বলে, তো দেওয়াও হয়ে গেল। তো চলো এবারে দেখা হচ্ছে।
তো হ্যাঁ বন্ধুরা, এখন আমি নিচ্ছি সকালের ব্রেকফাস্ট। তো ঘড়িতে এখন 7:30, তো করে ঠরে নিচ্ছি। তো যে সকালের ব্রেকফাস্টে কী আছে দেখা।
তো এখানে আমি ওর জন্য উপমা বানাচ্ছি হালকাভাবেই। তো কে কিরমভাবে উপমা বানাও কমেন্টে জানিও। আমি এইভাবেই হালকা পাতলা একটু কড়াইশুঁটি ছিল, মটরশুঁটি যেটা, আর আলু টালু দিয়ে বানিয়ে দিচ্ছি। তো এই যে রেডি হয়ে গেছে ওর ব্রেকফাস্ট। তো চলো ওকে দিয়ে আসি, এবার আমি আমারটা বানাবো।
আমার ব্রেকফাস্ট বানাবো। চলো আমার ব্রেকফাস্ট
তো এই দেখো আজকে আমি সিম্পল একদম পনির স্যান্ডউইচ বানিয়েছি নিজের মতো করে, মেয়োনিজ দিয়ে।
কি আছে।
তো চলো খেয়ে দিয়ে তারপরে একটু বেরিয়ে গেছিলাম সংসারে টুকটাক জিনিস কিনতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে ও ঘোরাঘুরি করছে, জামা কাপড় তোরা একটু কেনার ছিল, টুকটাক কিনে নিয়ে এবার চলো বাড়ি ফিরছি। এই ঘেমে চান করে গেছি তার মধ্যেই, আর এবারে বেরোবো। তো চলো টাটা। এখানে আমি কাকে টাটা করছি জানি না। আর আকাশটা সামনে দেখো এত সুন্দর হয়ে আছে। আর এরম টাইমে যখন ফ্লাইটে করে যাওয়া হয় না, আরও সুন্দর দেখতে লাগে, মানে মেঘের ওপর দিয়ে আরও সুন্দর লাগে। তো এই যে বসে পড়েছি, যাচ্ছি এবার বাড়িতে। আর ওই যে ওখানে
তো বাজার থেকে চলে এসেছি, জিনিসপত্র মোটামুটি যা লাগার মানে যা নেওয়া নিয়ে, আর আধা রান্না করে গেছিলাম, এখন এসে ভাত বসিয়েছি, এবার চান করব। তো চলো তোমরা কে কী করছো স্যাটারডেতে জানিও। আর এত রোদ্দুর উঠেছে, তাও ঠান্ডা ঠান্ডা রোদ, গরম ঠান্ডা মেশানো, কেমন ওয়েদার বুঝতে পারছি না। তো চলো চান করে আসি।
তো তখন তোমাদের বলছিলাম রোদ্দুর গরম লাগছিল, আর হঠাৎ করে পুরো কালো মেঘ হয়ে বৃষ্টি চালু হয়ে গেছে ঝমঝমিয়ে, আর একদম ওয়েদারটাকে ঠান্ডা করে দিয়েছে। মানে কখন এখানে রোদ্দুর উঠছে, কখন বৃষ্টি শুরু হয়েছে, এখানে ওয়েদার কিছু বোঝাই যাচ্ছে না। তো সুন্দর ওয়েদার হয়ে যাচ্ছে।
আর এখানে বৃষ্টির দিনে বিকালবেলা ভাবলাম একটু ব্রেড পকোড়া বানাই, তো ঘরে পাউরুটি ছিল, তাই ভাবলাম এখানে একটু নাচানাচিও করে নিচ্ছি। আর এত বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ওখানগুলো ভিজে রয়েছে। আর তাই জন্য ভাবলাম যে ওয়েদারটা এত সুন্দর, একটু ঘরের মধ্যে কিছু স্ন্যাক্স বানানো যাক। তো তাই ভাবলাম পাউরুটি ঘরে ছিল, তো ব্রেড পকোড়া বানাচ্ছি। আর কে কেমনভাবে ব্রেড পকোড়া বানাও কমেন্টে জানিও, আর তোমাদের যদি রেসিপি চাও সেটাও তোমরা কমেন্টে আমায় জানাবে। তো আজকে এইভাবেই দিনটাকে শেষ করলাম। তো এই দেখো আমার মানে লো ফ্লেমেই করছি, হালকা আছে। তো চলো খাওয়া দাওয়া যাক। আর এভাবেই আজকে ভিডিওটা এন্ড করলাম, দিনটাকে শেষ করলাম। বৃষ্টি এনজয় করতে করতে ব্রেড পকোড়া খাওয়া হচ্ছে, এখানে হাজব্যান্ড খাচ্ছে, আমিও খাবো। তো চলো টাটা বাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই।